কি ঠান্ডা, কি ঠান্ডা! এই ঠান্ডাটাই হেভি মজার ঠান্ডা। ঘোরো ফেরো, খাও, মস্তি করো, ড্রেস পরে।
আসতে বাবন।
দুটোর হাতেই চিপস, কুরকুরে খাচ্ছে আর লাফাচ্ছে।
এই চাটিস না, হাতের যে।
হ্যালো বন্ধুরা, গতকাল আমরা এসে পৌঁছাই নিউ দিল্লিতে রাত 10:30টায়। জয়পুর থেকে আমরা বিকেল 5:40-এ জনশতাব্দী ধরি, যেটা দুপুরবেলা আজমির থেকে ছাড়ে এবং জয়পুর হয়ে নিউ দিল্লিতে রাত 10:30টায় নামিয়ে দেয়। ওর ভেতরে আমাদেরকে ইভিনিংয়ের স্ন্যাক্স এবং রাতের ডিনার প্রোভাইড করেছিল। ওভারঅল জার্নিটা খুবই ভালো ছিল। এখন আমরা আছি নয়ডাতে, আর এত ঠান্ডা আর বাইরে ফগ এত, মানে রোদের একমাত্র চিহ্ন এখানে নেই। একবার ওয়েদারটা দেখুন। Friends, good morning from New Delhi. New দিল্লির তো বলা যাবে না, এখন আমরা আছি নয়ডাতে। এই যে আমার ছোট্ট একটা বন্ধু, আর আমার যে বন্ধু সে সামনে হাঁটছে এখন, আর এই যে তার মেয়ে এটা, আমরা ওদেরই অ্যাপার্টমেন্টের মধ্যে আছি।
ছোটু ভাই,
এই ছোটু ভাই। তো আমরা এখন লাঞ্চ করে একটু ঘুরতে বেরিয়েছি দিল্লি, যতটুকু দেখা যায়, জাস্ট ওয়ান ডে, ওয়ান ডেও বলা যাবে না, হাফ ডে। এই বেরোলাম একটু ঘুরতে, একটু ঘুরি, ঘরে বসে কি করব, সেই জন্য আজকের দিনটাই যাচ্ছে, একটু ঘুরে নিই। তারপর বন্ধুর সাথে প্রায় অনেক বছর পর দেখাও হলো, গল্প টল্প করছিলাম। রাতে আজকে রাতটাই আছে, গল্প করব, কাল সকালে হয়ে চলে যাব কালকে বর্ধমান, বর্ধমানের জন্য রওনা হব, ব্যাক টু হোম। ঠিক আছে, চলুন। এই তনুশ্রী, হাই করে দে। এই যে আমার ফ্রেন্ড দাদা আসছে, দাদা আসছে, গাড়ি নিয়ে আসছে।
আমাদের সুইমিং পুলটা।
এইটাই হলো সেই দিল্লির রাজপথ। আর 26শে জানুয়ারি এইখানেই প্যারেড হয়ে থাকে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া গেট, আমরা যাব আরো কাছে।
কি করছিস? গাইস, আজকে আমার চ্যানেলে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। সেটা হচ্ছে, আমি আগেই বলেছি যে আমি দিল্লিতে এসেছি, আমার খুব একটা ভালো বন্ধু, তার বাড়িতে দাদাও আছে, তাকে আজকে দেখাবো। বন্ধু, এই যে তার মেয়ে। তাদের সব থেকে একটা ভালো জিনিস আমরা এই মুহূর্তে আমরা সবাই মিলে এনজয় করলাম, সেটা হচ্ছে তাদের দুজনের গান। আর তার সাথে যোগ দিয়েছে অবভিয়াসলি আমার হাজবেন্ড। মানে এদের তিনজনের যুগলবন্দিতে একটা মানে মানে কি বলবো, একটা দারুণ, মানে এখন সন্ধেবেলা যাবে না, রাত হয়ে গেছে, তা একটা সুন্দর একটা রাত মানে আমরা স্পেন্ড করছি সবাই মিলে। কারণ কাল আমি চলে যাব বর্ধমানে, ও এখানেই থাকবে দিল্লিতে। তো হয়তো আবার অনেক বছর পর সবার সাথে দেখা টাকা হবে। মানে এই যে সময়টুকু জাস্ট, এটাই হচ্ছে আমাদের কাছে সব থেকে বেশি পাওনা, আমাদের সবার কাছে। তো আমি দারুণ দারুণভাবে এনজয় করলাম ওদের সাথে। মানে কাল রাত থেকে আসার পর থেকে, মানে ধরুন বিগত 10-12 বছর ধরে যে কথা জমে থাকা কথা এত তাড়াতাড়ি শেষ হয় না সবার। তো যাই হোক, যতটুকু আমরা সময় মানে ছিলাম এখানে, খুব খুব ভালোভাবে আমরা এনজয় করেছি, খুব ভালোভাবে এনজয় করেছি। আর লাস্ট নাইট এখানে যে কাটাচ্ছি, এটা যেন মানে একটা মেমোরেবল হয়ে থাকলো আমাদের কাছে। অ্যান্ড দাদাকে দেখাচ্ছি আপনাদের। এই দাদার বাড়িতেই এসছি। এই বন্ধু, কাম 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 কাম। বন্ধু এখন খেতে ব্যস্ত, মানে আমাদেরকে খাবে, খেতে দেবে কি, তার আগে মানে ওই খেয়ে নিচ্ছে। এ কি রে, কোথায় ও? এখন রান্নাঘরে ব্যস্ত। এই যে হ্যালো হ্যালো, ওকে অবশ্য দেখেছেন কিছুক্ষণ আগে বিকেলবেলাতে একটু আগে, ওর মেয়ে। হ্যালো দাদা, দাদা অসাধারণ গান গায়, আর আমার বন্ধুও দারুণ গান গায়। মানে দাদা হচ্ছে বলতে গেলে টোটাল ফুলফিল ভাবে একজন মিউজিশিয়ান। মানে আর্টিস্ট তো দাদার আছেই, দাদা তো আর্টিস্ট, ইভেন তার সাথে সাথে মিউজিশিয়ান। এটা আমি বলতে বাধ্য হলাম একদম। আর এই হচ্ছে ওর ঘর, সুন্দরভাবে গোছানো, ওয়েল ডেকোরেট যেটাকে বলে। এই যে ঘর দেখুন।
তো ফাইনালি ফ্রেন্ডস, আমরা আজকে আমাদের last part of the journey, the last leg of the জার্নিতে জন্য রেডি হচ্ছি। তো we are rightly at the New Delhi station. R new Delhi স্টেশনের 15 নম্বর প্ল্যাটফর্মে রয়েছি আমরা, যেখান থেকে আমাদের 12302 up, sorry, down ইয়ের নিউদিল্লী রাজধানী, নিউদিল্লী হাওড়া রাজধানী ছাড়বে at around 7:30। It's running late, ট্রেনটা কিছুটা লেট রান করছে। 7:30-তে এটা ছাড়বে, 7:30 PM ছাড়ার কথা আছে। এখনও পর্যন্ত ট্রেন লাগেনি। তো we are waiting at the platform. ঠান্ডা আছে, খুব ভালোই ঠান্ডা আছে। হ্যাঁ, there's a chill in the air, but still we are here and একটু দৌড়াদৌড়ি হলো তো we are sweating also. I feeling quite warm. হ্যাঁ, very busy railway station. তো at around 7:30 we hope to start, and tomorrow at around 10:30 we shall get off at Asansol. আমাদের হাওড়া পর্যন্ত টিকিট করাইনি, আমরা আসানসোল পর্যন্তই করিয়েছি। তো এখন রাইট now 15 নম্বর প্ল্যাটফর্মে রয়েছি আমরা, দেখতে পাচ্ছেন নিউদিল্লী স্টেশনে। তো Jaipur, Delhi, Noida and finally again to New Delhi. এখান থেকে আমরা আমাদের ট্রেন বোর্ড করে টুয়ার্ডস আসানসোল যাব। See you then, bye. এটাই তো বোধ হয়,
মনে হচ্ছে। হ্যাঁ,
এই তো, হ্যাঁ হ্যাঁ এটাই বাবা, এটা আমাদের গাড়ি A6 আসবে, A4 এখানেই আসবে, আস্তে আস্তে দাঁড়াও। এত বড় রাইট জায়গাতে দাঁড়িয়ে আছে, এখানে
হুটোপাটির কিচ্ছু নেই, ধীরে সুস্থে উঠলেই হলো।
এখানেই আসবে। A6।
Hello guys, bye bye New Delhi. আমাদের জার্নি শেষ হলো নিউদিল্লী স্টেশন থেকে। আমরা হাওড়া রাজধানী ট্রেন, হাওড়া রাজধানী ট্রেন হলো ইন্ডিয়ার সব থেকে পুরনো রাজধানী ট্রেন। এখন পর্যন্ত যত রাজধানী ট্রেন আছে সব থেকে পুরনো ট্রেন। আর আমার এবং আমার হাজব্যান্ডের লাইফে এটা ফার্স্ট টাইম যে আমরা এই রাজধানীতে চাপছি। বলতে পারেন যে একটা ড্রিম, মানে প্রত্যেক মানুষের একটা ড্রিম থাকে যে রাজধানীতে চাপবো। তো লাইফে ফার্স্ট টাইম রাজধানীতে চাপছি, খুবই ভালো লাগছে, ভীষণ এক্সাইটেড ছিলাম।
এখন কোন train? শিবাজি ব্রিজ, নিউদিল্লী স্টেশন ছেড়ে শিবাজি ব্রিজ যে স্টেশন সেটাকে ক্রস করছে। আশা করি জার্নিটা খুবই ভালো হবে। ট্রেন অনেক লেট, যেখানে 4:50 বিকেলে ছাড়ার কথা ছিল সেখানে এখন বাজছে 7:50, প্রায় 4:50, 5:50, 6টা, 7টা, মানে 3 ঘন্টা 3 আওয়ার্স লেটে এই গাড়ি ছেড়েছে। এবার জানি না কাল সকালে আসানসোলে আমরা নামবো। অ্যাকচুয়ালি বর্ধমান বা দুর্গাপুরে এই ট্রেনে কোনো স্টপেজ নেই, ডাইরেক্ট আসানসোলের পর ডাইরেক্ট চলে যাবে হাওড়া। তো সেই জন্য আমরা আসানসোলেই নামতে হবে, কারণ আমাদের তো বর্ধমান যেতে হবে। তো সেই হিসেবে আসানসোলে 7:40-এ টাইম, আমার মনে হয় না 7:40-এ এটা রাইট টাইমে ঢুকবে, হয়তো হার্ডলি লেট হলে 8:30 হতে পারে, not sure. কালকে সকাল হলেই সব কিছু জানতে পারবো। তো রাজধানী ট্রেনের জার্নি এটা একটা বিশাল ব্যাপার। সেকেন্ড এসিতে জার্নি করছি, কোনো না কোনো একদিন ফার্স্ট এসিতে জার্নি করবো এবং সেটারও ভিডিও করব। আর সেকেন্ড এসির সিট অ্যারেঞ্জমেন্ট কীরকম হয়ে থাকে আমরা সবাই সেটা জানি। দুটো দুটো করে চারটে একদিকে আর একদিকে দুটো সিট। এটা মানে থার্ড এসিতে যেমন তিনটে তিনটে ছটা, সেকেন্ড এসিতে দুটো দুটো চারটে। এখানে কোনো কূপের ব্যাপার নেই, যেটা ফার্স্ট এসিতে আছে কূপ, আর কূপের ব্যাপারটা যেটা হয় চারজনের কূপ আর একটা হচ্ছে দুজনের কূপ। তো ফ্যামিলি নিয়ে ট্রাভেল করলে ওই দুজনের কূপটা খুব বেটার, বাট প্রাইসটা অনেক সময় হাই থাকে, তো সেজন্য পসিবল হয় না। বাট ঠিক আছে, নেক্সট টাইম আপনাদের যদি সাপোর্ট থাকে, নেক্সট টাইম অবভিয়াসলি আমি এই রাজধানী ট্রেনেরই ফার্স্ট ক্লাসের জার্নি করবো কূপে। তো ঠিক আছে, চলুন এখন এই মুহূর্তে জলের একটা বটল দিয়ে গেল, দুটো বটল অবভিয়াসলি দিয়েছে। বটল তোমাকে? ঠিক আছে, দুটো বটল দিয়ে গেছে, যেহেতু আমাদের দুটো সিট। আর এরপর আসবে হয়তো রাতের ডিনার, আর সেটা জিজ্ঞাসা করেই গেল ওরা। আর মর্নিংয়ে যে ব্রেকফাস্টটা কি দেবে না দেবে সেগুলো সব জিজ্ঞাসা করে গেল, ভেজ না নন ভেজ, মানে লেখা তো থাকে টিকিটে, বাট ওরা আরেকবার জিজ্ঞাসা করে নেয়। তো ঠিক আছে, রাজধানী ট্রেনের জার্নি, ওফ সো এক্সাইটেড। ট্রেনে অলরেডি লেনেন তো প্রোভাইড করেই দিয়ে দিয়েছে, এই যে দুটো দুটো চারটে সিট, আর আমার হচ্ছে সাইডে আছে একটা সিট। এই যে বাইরে, বাইরে কিছু বোঝা যাবে না কারণ বাইরে হচ্ছে অন্ধকার, আর ভেতরটা তখন বেশি স্পষ্টভাবে ফুটে উঠবে জানলার কাছে। 50-এ ছাড়বে, ছেড়ে যে বিকেলের যা যা স্ন্যাক্স সেটা তো বাকি রয়ে গেল, বাট বাকি থাকেনি, এখানে দিয়েছে ওরা অলরেডি।
দিয়েছে বলতে স্যান্ডউইচ, যেটা নর্মালি হয়ে থাকে স্ন্যাক্সে, স্যান্ডউইচ আছে, একটা কচুরি আছে, আর একটা চিড়ে ভাজার প্যাকেট আছে, আর চা তৈরি করার সামগ্রী সব দিয়ে গেছে, আর একটা পিনাট চিকি বলে একটা জিনিস আছে, বাদামের মতো মিষ্টি মিষ্টি খেতে। খাবো না বেশি কিছু, কারণ আবার একটু পরেই আবার ডিনার দিয়ে দেবে, তো সেই জন্য ঠিক আছে খাই। দেখাচ্ছে আপনাদের কি কি আছে। ট্রেনের রাতের ডিনার, এটা হচ্ছে রাইস, এটা হচ্ছে ডাল, এটাতে চিকেন, মানে যেহেতু আমরা নন ভেজ নিয়েছি তো চিকেন, আর এটাতে ড্রাই ভেজ কিছু সবজি দিয়েছে, আর এটা হলো রুটি বা পরোটা, রুটি আর দই। এই হলো রাতের ডিনার রাজধানী ট্রেনে এসি 2 টায়ারে। দেখি এখন খেয়ে টেস্ট কেমন। Good morning friends and happy new year to all. 2023 কে সবাই বিদায় দিয়ে 2024 সাল ঢুকে গেল। আর আমাদের রাজধানী হাওড়া রাজধানী ট্রেন প্রায় 6 ঘন্টা লেট করে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশন, যেটা মুঘলসরাই স্টেশনে এই জাস্ট ঢুকলো, যেটা অনেকক্ষণ আগেই প্রায় ভোর রাতের দিকে ঢোকার কথা ছিল, সেটা এই জাস্ট ঢুকলো। অ্যাকচুয়াল টাইম ছিল পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় ট্রেনের রাত্রি 1:30 নাগাদ, সেই ট্রেন ঢুকছে জাস্ট 10টা, মানে আজ সকাল 10টা বাজতে 7 মিনিট আগে। ভাবুন কতটা লেট। আর আমি যখন সকালবেলা উঠেছি না, মানে জানলায় বাইরে কিছু দেখা যাচ্ছে না, সামান্য পাশের রেল লাইনটুকু দেখা যাচ্ছে না, মানে এতটাই ফগ ছিল। তো যাই হোক, আলটিমেট ঘরে তো যাচ্ছে, পৌঁছে যাবো ঠিক। চলুন, আমাদের জার্নি মোটামুটি এন্ড হয়ে আসছে।
এখন জানি না কখন আসানসোল ঢুকবে, এখানে অনুযায়ী বলছে তো 3:15 দেখাচ্ছে, বাট জানি না কখন ঢুকবে। ভালো থাকবেন সবাই। নববর্ষ যেটা ইংলিশ নববর্ষের শুভেচ্ছা সবাইকে, সবাই খুব ভালো থাকবেন। ওকে, চলুন, টাটা।
ওটা আমার দিকে।
8 ঘন্টা 22 মিনিট লেট করে আমাদের ট্রেন হাওড়া নিউদিল্লি রাজধানী, আর আরেকটাও বলা যায় নিউদিল্লী হাওড়া রাজধানী, এখন গয়া জাংশনে ঢুকছে, যেটার মানে ভোর 3:58-তে ঢোকার কথা, সেটা ঢুকছে 12:23-এ। মানে কতটা লেট, বাপরে বাপ। মানে এক এক সময় সত্যিই বিরক্ত লাগে, কারণ train journey ভালো, বাট এই অতিরিক্ত লেটে না ভীষণ বিরক্তকর। আর মানে এখন মনে হচ্ছে যেন আর না, এবার নেমে পড়তে পারলে বাড়ি যেতে পারলে ভালো। অনেক ঘোরা হয়েছে, এই জাস্ট ঢুকছে গয়া, ঢুকে গেছে। আমার ওই সাইডটাতে, লেফট সাইডে আর কি প্ল্যাটফর্ম দিয়েছে গয়া। বাবা এখনই করিস না, এটা নরম হতে দে।
বাবা এখন এখন খুলিস না, এখন খুলিস না, এখন খুলিস না, এখন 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 বন্ধ রাখ।
দিস. হুম।
বাবা বাবা।
রাজধানী ট্রেনের জার্নি যেটা আমাদের সবারই স্বপ্ন, সেটা আপাতত পূরণ হলো। আর আমরা তো অবভিয়াসলি এসি 2 টায়ারে জার্নি করছি, তো সেদিক থেকে বলতে গেলে আদার্স যে সমস্ত ট্রেনগুলো আছে সেই ট্রেনে যে এসি 2 টায়ারের যে জার্নিটা যেমন হয়ে থাকে, রাজধানী ট্রেনেরও এসি 2 টায়ারের জার্নি একদম সেম। এবং এখানে খাওয়া দাওয়ার পরিষেবাটা যেটা সেটাও একই। একমাত্র ফার্স্ট ক্লাসে কী হয়, ফার্স্ট ক্লাসে যে প্যান্ট্রিকার ট্রেনে আছে সেখান থেকে খাবার প্রোভাইড করে, আর বাকি থার্ড এসি সেকেন্ড এসিতে ওরা বাইরের ক্যাটারিংয়ের ইয়ে থেকে খাবার তোলে ট্রেনে, আর সেটাই আমাদেরকে প্রোভাইড করে থাকে। তো আলাদা করে কোনো কিছু ফিল হয়নি যে হ্যাঁ রাজধানীতে যাচ্ছি বলে। তবে হ্যাঁ, একটা জিনিস কি, এদের সার্ভিসটা ভালো। আপনি গরম জল চাইলে গরম জল দেবে, যতবার চাইবেন দেবে এরা, যতক্ষণ ওদের কাছে থাকবে পসিবল, যতটা পসিবল হবে ওরা দেবে। আর খাবার দাবারও ভালো দিচ্ছে, ট্রেন লেট যাচ্ছে বলে ওরা এক্সট্রা খাবারও প্রোভাইড করছে। আর ক্লিননেসের দিক থেকে যদি বলি তাহলে হ্যাঁ, মানে 10-15 মিনিট অন্তর অন্তর কিন্তু ট্রেনটাকে ভালোই ক্লিন রাখছে। নোংরা তো আমরাই করি, তো সেগুলোকে ওরাই ক্লিন করে একদম পরিষ্কার রাখছে। বাথরুমও মোটামুটি পরিষ্কার আছে। এবার এত এত প্যাসেঞ্জার আছে, সবাই তো যাচ্ছে, নোংরা হচ্ছে, কিন্তু ওরা কিন্তু ক্লিন রাখছে, রাখছে না একেবারেই যে সেটা বলবো না। মেনটেন ওরা ভালোই করছে, সার্ভিস ভালোই দিয়েছে। হ্যাঁ, রাজধানীর চড়ার যে একটা আলাদা একটা ইচ্ছে ছিল সেটা আপাতত পূর্ণ হলো ভালোভাবে। তবে হ্যাঁ, ফার্স্ট ক্লাসে যেদিন চড়তে পারবো সেদিন মনে হবে যে না হ্যাঁ আমি রাজধানীতে চড়েছি। কারণ সেকেন্ড এসি তো অনেক চড়লাম, ইয়ে করলাম। সেকেন্ড এসি অন্যান্য ট্রেনের সাথে রাজধানীর কোনো ডিফারেন্স নেই। তো ঠিক আছে, অবভিয়াসলি একদিন না একদিন তো চড়া হবেই ফার্স্ট ক্লাসে। আর তার জন্য আপনাদের সাপোর্টটা খুব দরকার। হ্যাঁ, অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে এই ভিডিওটা কেমন লাগছে, সেটা তো অবভিয়াসলি জানাবেন। আরও যদি আপনাদের কিছু ইনফরমেশান দরকার হয়ে থাকে সেগুলো অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমারও বুঝতে সুবিধা হবে যে মানে আর কিভাবে আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে আমি হেল্প করতে পারবো। ঠিক আছে। আর আজকে 1 জানুয়ারি, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো বছরটা যাতে খুব ভালোভাবে কাটে সবার, এটাই বলবো। এখন ধানবাদ ঢুকছে, 8 ঘন্টা 27 মিনিট লেট করে ধানবাদ ঢুকছে। এরপর হচ্ছে আমাদের ডেস্টিনেশন আসানসোল, সেটার টাইম দেখাচ্ছে 3:30। তো ঠিক আছে, হয়েই থাকে ডিসেম্বরে ঠান্ডায় এরকম লেট হয়েই থাকে। রিয়াংশ, তুই কোথায় নামলি? ফাইনালি আসানসোলে নামলি তো? এবার বাড়ি যাচ্ছিস তো? চ। আসানসোল জংশন না বলো।
সো ফ্রেন্ডস, আমরা ফাইনালি আমাদের জার্নি আজকে কমপ্লিট হলো। আমরা বেরিয়েছিলাম তো কয়েকদিন আগে টুয়ার্ডস জয়পুর। তো মাঝখানে ব্রেক জার্নি ছিল from Patna to Delhi, from Delhi to Jaipur and again back to Delhi. And from Delhi থেকে আজকে আমরা আবার ফিরে এসেছি এখানে আসানসোলে। আমরা ফিরলাম হচ্ছে নিউদিল্লী হাওড়া রাজধানী এক্সপ্রেসে। তো এখন একটু ট্রেনটা লেটও ছিল, তো এখন আমরা নামলাম। এখানে আমাদের জন্য ওয়েট করে আছে আমাদের গাড়ি। এখান থেকে আমরা soon will board the car and will head towards our destination, that is our home sweet home Bardhaman. ঠিক আছে, তো এখন জার্নি কমপ্লিট হলো আমাদের, একটুখানি এখনো বাকি আছে। See you friends,
একটা জার্নি এন্ড হওয়া মানেই হচ্ছে আরও একটা নতুন জার্নি স্টার্ট হবে। তো এটা তো এন্ড হলো, এই জার্নিটা এন্ড করলাম, আবার একটা নেক্সট ডেস্টিনেশন খুঁজে সেখানের জন্য আমরা বেরিয়ে পড়বো। ঠিক আছে, টাটা।
see you then.